Welcome back to my channel. Hello বন্ধুরা, সবাই কেমন আছো? চলে আসলাম আরেকটা ছোট্ট ভিডিও নিয়ে। আজকে আমি নবনী নিলয়কে সারপ্রাইজ দিব, এর জন্য দুজনকে নিয়ে বের হয়ে গেলাম। কালকে হচ্ছে নবনীর বার্থডে, এর জন্য আজকে আমি সারপ্রাইজ দেওয়ার জন্য চলে আসলাম টেস্টিতে। তো ওরা বুঝতেই পারছে, যখন আমি রেডি হচ্ছিলাম তখনই বলছিল যে ওরা কোথায় যাবে, কি খাবে, কি করবে। তো বলেই ফেলছি যে ওদেরকে আমি আজকে টেস্টিতে নিয়ে যাব। আর নবনীর যেহেতু কালকে বার্থডে, এই জন্য আজকে রাত্রে একটু কেক খাওয়াবো। তো আমরা তিনজনে মিলে টেস্টিতে চলে আসলাম আর ওদের পছন্দ অনুযায়ী কেকটা অর্ডার করে ফেললাম। আর নবনী এখানে এসে নাম লিখতেছিল, ও যেখানে যায় সেখানেই নাম লেখে। তো নাম লেখা শেষ, আর নিলয় এখানে কেকগুলো দেখছে যে কোনটা খাবে কোনটা নিবে। তো এই জন্য ওদের দুজনকে আমি সামনে ডেকে নিয়ে আসলাম যে তুমি কি খাবা বলে দাও, আর নবনী তুমি কি খাবা বলে দাও। তো ওরা দুইজন দুইটা কেক পছন্দ করে ফেললো, ছোট ছোট দুইটা কেক পছন্দ করে ফেললো। একটা হচ্ছে ট্রায়াঙ্গেল আর একটা হচ্ছে সুন্দর পিঙ্ক কালারের একটা কেক। ওরা সবসময় পিঙ্ক কালারের কেকটাই খায়, দুইজনে মিলে শেয়ার করে খায়। কিন্তু আজকে আর শেয়ার করে খাবে না, আজকে আমি দুইজনকে দুইটা আলাদা করেই কেক দিব। এর জন্য আমি দুজনকে নিয়ে চলে আসলাম টেস্টিতে। আর এখানে এসে কিন্তু খুবই ভালো লাগে, কারণ এখানকার খাবারগুলো খুবই মজা। আর যেহেতু নবনীর বার্থডে কালকে, এই জন্য নবনীর নামটা লিখে দিচ্ছে ভাইয়া। তো ওদেরকে বলছিলাম যে আরও কিছু খাবা কি না, ওরা বলল যে আর কিছুই খাবে না, শুধু হচ্ছে কেকটাই খাবে। তো এই দিকে আমি নিজেও অনেক খুশি যে ওরা আর কিচ্ছু খাবে না। তো দুইজনকে বললাম একটু সুন্দর করে বসো, ছবি তুলি। ওরা তো দুইজনে পোজ দিয়ে বসে আছে, আর আমি এইদিকে ছবিও উঠালাম, সঙ্গে ভিডিও করে ফেললাম। আসলে মানে ওরা অনেক খুশি, এই খুশিতেই কিন্তু আমার অনেক ভালো লাগছে। তো ভালোই লাগলো আমাদের হঠাৎ করে আসাটা। আর নবনী তো সেই খুশি, নবনী কালকে বার্থডে, ও সবাইকে কালকে কেক খাওয়াবে। মানে ও সবাইকেই বলে আসছে যে সবাইকে কেক খাওয়াবে। তো এই জন্য আমি ভাবলাম যে দুজনকে সারপ্রাইজ দেওয়ার জন্য একটু টেস্টিতে নিয়ে আসি। তো এই জন্য আমি নবনী নিলয় তিনজনে মিলে টেস্টিতে চলে আসলাম ওদের পছন্দের কেক খাওয়ার জন্য। আর ওরা পছন্দের কেক পেয়ে কিন্তু সেই খুশি, মহা খুশি। আর আজকে কেউ কারোর সঙ্গে কেক শেয়ার করবে না, আর যদি কেউ খাওয়াই দিতে চায় তো সেই ক্ষেত্রে খাওয়াই দিবে। তো নবনীকে আমি একটু খাওয়াই দিলাম, তারপর নিলয়কে একটু দিয়ে দিলাম। নিলয় তো সেই খুশি, নবনীও অনেক খুশি, দুজনে অনেক খুশি। কিন্তু নবনী নিলয়ের কাছ থেকে খাবে, কারণ হচ্ছে নিলয় কেন নবনীর কাছ থেকে খেলো এই জন্য। তো ওকে বোঝানোর পরে ও বুঝলো, তারপরও মুডটা একটু অফ হয়েছিল। তারপর হচ্ছে নিলয় একটু ওকে খাওয়াই দিল, ও তারপর একটু মনটা ভালো হলো যে না থাক, দুইজনে মিলেই খাচ্ছে। তো যাই হোক, নবনীর কেকটা একটু বেশি মজা, কারণ এখানে হচ্ছে অনেক মজার সাদা হোয়াইট কালারের চকলেট আছে, আর নিলয়ের এখানে আছে একদম কালো ব্ল্যাক কালার চকলেট। দুটোই কিন্তু অনেক মজা ছিল, খুবই মজা ছিল। তো এই হচ্ছে কেক। কেকটা কিন্তু দেখতে অনেক সুন্দর, ছোট্ট একটা বেবি বেবি কেক। তো দুজনে মিলে এরকম খুশি হওয়াটা আমার নিজের কাছেও অনেক ভালো লাগলো যে ওরা অল্পতেই অনেক খুশি হয়ে যায়, আর বেশি কিছু লাগে না। আর আমার নিজের কাছেও অনেক ভালো লাগে যে অল্পতে খুশি হওয়াই কিন্তু ভালো, বেশি কিছু লাগে না, কম পাওয়াতেই অনেক খুশি। এই অভ্যাসটা গড়ে তোলা কিন্তু অনেক ভালো। তো নবনী কেকটা খেয়ে বলল যে মা কেকটা অনেক মজা ছিল। আর এই কেকটা কিন্তু আমরা সবসময় এখানে যখনই আসি তখনই কেকটা খাওয়া হয়, কারণ টেস্টি কেক খেতে আমার কাছে খুবই ভালো লাগে, আর নবনী নীলের কাছে তো খুবই ভালো লাগে। তো এই জন্য ভাবলাম ঝটপট করে রেডি হয়ে চলে আসলাম। আর নিলয় তো সেই খুশি, কারণ ওর হচ্ছে কেক খেতে খুব ভালো লাগে। কেক খেতে কার না ভালো লাগে, সবারই ভালো লাগে, তারপরও নিলয় একটু বেশি ভালো লাগে। তো নবনী আমাকে একটু কেক খাওয়া দিল। কেক খাওয়ানোর পরে নিলয় ভাবলো যে কী ব্যাপার, আমি খাওয়াবো না কেন, তারপর ও আমাকে খাওয়িয়ে দিল। আসলে একজন যা করে দুইজন সেটা সেম সেম করে। তো নবনী নিলয় দুজনই আমাকে কেক খাইয়ে দিল। আসলে কেক খাওয়াটা কিন্তু অনেক মজার একটা বিষয়, কারণ কেক সবাই পছন্দ করে, ছোট বড় সবাই অনেক পছন্দ করে। তারপরেও যদি হয় বার্থডে কেক তাহলে তো কোনো কথাই নাই। বার্থডে কেক মানেই হচ্ছে বিশাল বড় আকারে একটা কেক, ওটা খেয়ে খাওয়া। তো নবনী নিলয় অনেক খুশি, এই ক্ষেত্রে আমার অনেক খুশি, আর নবনী অনেক বড় হয়ে যাচ্ছে।
দেখতে দেখতে ৭টা বছর চলে গেল, ৮ বছরে পা দিল। তো আমার সবার কাছে একটাই অনুরোধ যে সবাই হচ্ছে নবনী নিলয়ের জন্য আশীর্বাদ করবেন, ওরা যেন বড় হয়ে মানুষের মতো মানুষ হয়ে সবার সেবা যত্ন করে, সবার পাশে দাঁড়ায় আপদ বিপদে। তো এটাই হচ্ছে আমার সবার কাছ থেকে একটা জিনিস চাওয়া। আর এখানে নিলয় নবনী দুজনে মিলে যেই মজা করে চা এই কেক খাচ্ছে, তাতে কিন্তু আমার অনেক ভালো লাগতেছে। আর আমারও কিন্তু মাঝে মাঝে মনে হয় যে ওদের মতো ছোট থাকলেই ভালো হতো। আমাদের সময় কিন্তু আসলে এইরকমভাবে কেক কেউ খাওয়াতো না, বা এরকম কেকও ওরকম ছিল না বেশি। তো যাই হোক, ওদের দুজনের খুশি দেখে আমিও নিজে অনেক খুশি। আর কেক খেতে পেরে তো আমার কাছে অনেক ভালো লাগলো। ভাবলাম আমি নবনীকে একটু খাওয়াই দিই, ও আমার কাছ থেকে খেয়ে সেই খুশি হলো। আবার নিলয় বলতেছিল আমাকে খাওয়াই দিবা না, তো এই জন্য ওর কেক থেকেই আমি ওকে একটু কেক খাওয়াই দিলাম। তো ও আমাকে খাওয়াই দিল। তো খাওয়া দাওয়া শেষ করে আমরা এখন বের হয়ে যাব। বের হওয়ার সময় নবনী দাদু যেহেতু বাসায় আছে, নবনী দাদুর খুব পছন্দ রুটি, তো এই জন্য বিশাল আকৃতির একটা বড় রুটি নিয়ে নিলাম। তো আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমাদের ভিডিওটা কেমন লাগলো একটু জানাবেন। তো সবাই ভালো থাকবেন। বাই।